নমস্কার বন্ধুরা, আমার দাদুর বাড়ির ব্লগটার লাস্ট ভিডিও এটা। এখান থেকে আমরা হাই স্কুলের দিকে যাব। ওখানে আমার আর একটা দাদা আছে, সেখানে দেখা করে তারপর আমরা রিটার্ন চলে যাব। ওই যে সামনে বটগাছটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে তাঁতিপাড়া পুরনো বাস স্ট্যান্ড। ওই দিক থেকেই তাঁতিপাড়ার হাটতলার দিকে যাওয়া যায়। এই যে এইটা ছিল আগেকার লোকাল বাস রুট, এটা হচ্ছে তাঁতীপাড়া বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডটা এখনও আছে। সামনে আরেকটা মন্দির দেখা যাচ্ছে। আর এই যে আমরা টার্ন করছি, এইদিকেই আছে গার্লস হাই স্কুল ডান দিকে। আর এই যে ওটা মনে হয় গার্লস হাই স্কুল, যেটা পেরিয়ে গেল। আর সামনের দিকে আমরা যখন যাচ্ছি তখন ওই দিক থেকে যে তাঁতিপাড়ার যে নতুন বাস স্ট্যান্ডটা আছে, ওই দিক থেকে একটা রাস্তা এসে এই রাস্তাটাকে মিট করে। ওখানে একটা তেমাতা আছে ওইখানে। ওই যে সামনে দেখুন, ওই গাড়ি আসছে ওই দিক থেকে, ওই তেমাতাটা দিয়ে।
একাই গুটোবে তো কি হবে? ওরা তো চেষ্টা করছিল একাই গুটোবো। হ্যাঁ, মানে মানুষের বুদ্ধিতে চলেছে। দাদা আছে, ওই তো তারপর ভাই ভাই
এই যে একটা কার পেরিয়ে গেল, ওইটা যাচ্ছে পুরো তাঁতিপাড়া নতুন বাস স্ট্যান্ডের দিকে, এই তেমাতাটা দিয়ে। আর এই দিক দিয়ে যাওয়া যায় সিউড়ি যাওয়ার রাস্তা এই দিকটা, আর তারাপীঠ সিউড়ি এই দিক দিয়ে যাওয়া যায়। আগে এই দু সাইডটা পুরো ফাঁকা ছিল, ছিল বলতে খালি ওই বয়েজ হাই স্কুল আর ওই বাঁ দিকে দূরে একটা পোলট্রি ফার্ম ছিল। তো পোলট্রি ফার্মটাতে অনেক দিন আগে ওইটা বন্ধ হয়ে গেছে। হাই স্কুলটা এখনও আছে।
তা ওই যে নীল রঙের কি নব
আর এক বছর পরে এলে মনে হয় দু সাইডগুলো ভরে যাবে পুরো ঘর বাড়িতে। আমি বয়েজ হাই স্কুলে সামনে থেকে কোনোদিনও দেখিনি, যা দেখেছি ওই এই দিক দিয়ে বাসে যাওয়ার সময় বাস থেকে যতটা দেখা। তো আমরা এখন এখানে দাঁড়ালাম রাস্তার ওই পাশ।
যায় ওই বসে বসে ঘরে বসে স্মৃতিগুলো দেখি কি করবো। রাস্তাটা দিয়ে এলাম, তখন ওই স্কুলটা দেখতে পাচ্ছি, বলছি দেখো স্কুল।
ভৈরব পালদের জায়গা ছিল ওটা।
হ্যাঁ সব
আচ্ছা,
হ্যাঁ টোটো চালায়। হ্যাঁ
কি হয়েছে?
তোর নামটা কি যেন ভুলে গেছি, তুমি মনে পড়বে।
তো দাদা তো বাড়িতে ছিল না, তো দাদা যতক্ষণ আসছে ততক্ষণ আমি ভাবলাম আমি আমার দাদা হাই স্কুলের দিকে একটু যাই, যদি বা আজকে হাই স্কুলটা বন্ধ আছে।
এলাম, ব্যায়াম হয়ে ঘরে এলাম, নিয়ে দাদুর ঘরে।
ঠাকুমার ঘরটা ঘুরলাম, মাসি ঘুরিয়ে ঘুরালো।
এই যে এই মেন রোডের এই সাইড দিয়ে রাস্তাটা দিয়ে যাচ্ছে, সামনে দেখা যাচ্ছে স্কুলটা।
ওই যে টিপকলটা, Tantipara Nabakishore school, high school boys.
এটা হচ্ছে তাঁতীপাড়া নবকিশোর বিদ্যানিকেতন।
আমি বললাম না রাখো আগে ফোন, ওই রাস্তা দিয়ে গেলাম। আমি এদিকে কোনোদিনও আসিনি। তো এই স্কুল কোনোদিন এসেছিলি দাদা? হ্যাঁ, আমরা তো যখন থাকতিস তখনকারই কথা বলছি।
এই মন্দিরটা রয়েছে না, এই তুলসীতলা।
এটা তুলসী।
স্কুলটার পাশেই দেখুন বটগাছের নিচে একটা মনসা মন্দির আছে।
এইখানে নই পাল্লা।
আমার দাদা বলছে যেটা যখন পুজো হতো তখন এখানে দাদা এসেছিল, দাদা দিদি, দাদু দিদিমার সঙ্গে।
হ্যাঁ, ও
আর এই সাইডটা দেখুন পুরো ফাঁকা মাঠ স্কুলের পাশে। ওই দূরে দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে আমরা তখন এন্টার করলাম গোহালিয়ারা গ্রামের মধ্যে।
আমরা পাশের ঘরটাতে ঢুকে গেছিলাম।
তো এবার আমরা রিটার্ন যাচ্ছি।
এগুলো ঘরে মাসে ঘরে এখানে তারপর আমি
এখানে এসে বসে আছে।
আর এখন আরেকবার আমরা তাঁতীপাড়া নতুন বাস স্ট্যান্ডের এখানে দাঁড়ালাম। এখানে আরও কিছু আত্মীয়রা দাঁড়িয়ে ছিল আমাদের সঙ্গে দেখা করার জন্য।
বাবা তো দুবার হয়েছে স্ট্রোক, মানে বাবা সাইকেল চালাতে পারে না, করতে পারে না। ইয়ে চিকিৎসা কোথা দূরা, তারপরে তোর তুলে দিয়েছে, কিন্তু দেখলে তো
তো এখানেও কিছুক্ষণ দাঁড়িয়ে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করার পরে আমরা ফাইনালি তারপরে বাড়ির দিকে রওনা দিলাম।
বালি সিমেন্ট তিনটে বেজে গেল, তার মানে 4টে 5টা। হ্যাঁ ঠিক আছে।